কিয়ামতের পূর্বে ভালো ভালো মানুষগুলো যেন দুনিয়া থেকে চলে যাবে, খারাপ মানুষ পৃথিবীতে যেন বেশি থাকবে। কেমন? আল্লাহর নবী বলেছেন, লা তাকুমুস সাআ হাত্তা লা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। যতদিন পৃথিবীর বুকে আল্লাহ আল্লাহ বলার লোক পৃথিবীতে থাকবে, ততদিন যেন কিয়ামত হবে না। সারা পৃথিবীর মানুষ যদি বেঈমান হয়ে যায়, আপনাদের এই জামিয়া মসজিদে একজন ব্যক্তি শুধু আল্লাহ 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 বলে ডাকে, ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে, কাউকে দেখাবার জন্য নয়, তো একজন ব্যক্তির জন্য কিয়ামত হবে না। তার মানে কিয়ামত কখন হবে, এইগুলো যখন নিদর্শন দেখা দেবে। এবার ভালো করে দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফাইদা বারিকাল বাসার ওয়া খাসাফাল কামার ওয়া জুমিআশ শামসু ওয়াল কামার। চন্দ্র আলো হারিয়ে ফেলবে, আর চন্দ্রের আলো থাকবে না, সূর্যের আলো থাকবে না, চক্ষু যখন চমকে যাবে, তার মানে পৃথিবীতে খারাপ মানুষের সংখ্যা বেশি হয়ে যাবে। আর চন্দ্র যেদিন আলোহীন হয়ে যাবে, ইদাশ শামসু কুব্বিরাত, আর সূর্য যেন আলোহীন হয়ে যাবে, সূর্যের যেন আলো থাকবে না। সূর্য আর চন্দ্র, চন্দ্র আর সূর্য সেদিন একাকার হয়ে যাবে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসরাফিলকে বলবেন, ইসরাফিল, তুমি সিংহায় ফুৎকার দিয়ে দাও। ফাইদা নুফিখা ফিস-সুরি নাফখাতুন ওয়াহিদা, যখন একবার যখন সিংহায় ফুৎকার দেওয়া হবে, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহায় একবার যখন ফুৎকার দিয়ে দিবে, আল্লাহ বলেছেন, ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতান ওয়াহিদা। তখন জমিন আর পাহাড়, পাহাড় আর জমিন তখন টুকরো টুকরো হয়ে যাবে, দুনিয়াটা যেন ভেঙে চৌচির হয়ে যাবে, আসমানগুলো যেদিন ভেঙে চৌচির হয়ে যাবে, যখন একবার সিংহায় ফুৎকার দেওয়া হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আন-ইনফিতারের 1, 2, 3 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, ইদাস সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইদাল বিহার ফুজিরাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আসমান মণ্ডলী চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, সমুদ্রগুলোকে সেই দিন উল্লেখিত করা হবে, তুলে ধরা হবে। সেই দিনগুলো চন্দ্রগুলো, তারাগুলো, নক্ষত্রগুলো যেন ভেঙে ভেঙে পড়ে যাবে। এই সময় দুনিয়াটা সেদিন কম্পিত হবে। আল্লাহ বলেছেন, ইদা সুলসিলাতিল আরদু জিলজালাহা, পৃথিবীকে প্রকম্পিত করা হবে, পৃথিবী প্রকম্পিত, কাঁপতে কাঁপতে কম্পনে যেন প্রকম্পিত হবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, আর কাঁপতে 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 তখন ভিতরকার মালগুলো সব যেন ওপরে উঠে যাবে, আর ওপরকার মাল সব যেন তলে চলে যাবে। মানুষেরা দিশাহারা হয়ে যাবে। ওয়াকালাল ইনসানু মালাহা, ওয়াকালাল ইনসান, মানুষেরা সেদিন দেখবে আর বলবে মালাহা মালাহা মালাহা, এর কি হলো, এর কি হলো। ইয়াউমা ইদিন তুহাদ্দিসু আখবারাহা। আল্লাহ সূরা জিলজালের 4 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, জমিন সেই দিন তার বৃত্তান্তিত ঘটনা বর্ণনা করে দেবে, জমিন সেদিন তার বৃত্তান্তিত ঘটনা বর্ণনা করে দেবে। বিআন্না রাব্বাকা আওহা লাহা, কেন বলবে? আল্লাহর আদেশে দুনিয়া সেদিন কথা বলবে। তার মানে যেই দিন একবার সিংহায় ফুৎকার দেওয়া হবে, সেই দিন আসমান থাকবে না, চন্দ্র থাকবে না, পাহাড় থাকবে না, সকলেই যেন চৌচির হয়ে যাবে, টুকরো টুকরো হয়ে যাবে, আর দুনিয়াটা যেন রুটির খোলার মতন হয়ে যাবে। একটা ঘাস থাকবে না, একটু পানি থাকবে না, একবারে যেমন ধানের খামার করেন, খোলান করেন, যেন সেখানে কোনো রকম যেন আবর্জনা না থাকে, অনুরূপ খামারের মতন তার চাইতো আল্লাহ পৃথিবীটা কিছুই যেন থাকবে না, রুটির খোলার মতন সেই দিন সমতল ভূমি হয়ে যাবে। সেই দিন সমতল ভূমি হয়ে যাবে। কথা খুব ভালো করে মনে রাখবেন। যেই দিন একবার সিংহায় ফুৎকার দেওয়া হবে, দুনিয়াটা একবার সমতল ভূমি হয়ে যাবে, একবার সমতল ভূমি। এবার দেখেন, 2 নাম্বার যখন সিংহায় ফুৎকার দেওয়া হবে তখন কি হবে? মারবে উঠাও তো। যখন দুইবার, দ্বিতীয়বার যখন সিংহায় ফুৎকার দেওয়া হবে, মাইক মানে একটু ভিতরকার বক্সগুলো দেন তো, গলা বসছে। এবার দেখেন, দ্বিতীয়বার যখন সিংহায় ফুৎকার দেওয়া হবে তখন কি হবে? একটা উদাহরণ শুনেন আগে ভালো করে, আমার দিকে চেয়ে থাকেন। এইখানে জলসা হবে, খুব ভালো করে শুনেন। এক মাস আগে থেকে আলোচনা চলছে জলসা হবে, জলসা হবে, খুব ভালো কথা। এই জলসার জন্য হ্যান্ডবিল করা হয় আপনাদের এলাকায়? হয়। মাইকিং করা হয়? মাইকে মাইকে বলে, মাইকিং করা হয়, হ্যান্ডবিল করা হয়। তো আপনারা বলেন তো কেন হয়? কমিটির কি উদ্দেশ্য মাইকিং করার আর পোস্টার করা, মোড়ে মোড়ে বাজারে পোস্টারিং করা?
একটাই উদ্দেশ্য। কি উদ্দেশ্য? সেটা হলো মানুষকে একত্রিত করার জন্য, যে আমাদের মাদ্রাসার জলসা, আপনারা সবাই আসবেন, জলসা শুনবেন, ঠিক আছে, এই জন্য। তো এবার দেখেন, কমিটির উদ্দেশ্য হ্যান্ডবিল প্রচার পোস্টার করলো, তারপরে সবাই এসেছে? কথা বলে, এসেছে? তার মানে প্রচার হলো, পোস্টার হলো, মাইকিং হলো। কমিটির উদ্দেশ্য ছিল সকলেই যেন আমাদের সভায় যেন উপস্থিত হয়, কিন্তু সকলে আসেনি। কেউ ঘুমিয়ে আছে, কেউ বাড়িতে আছে, কেউ মেলায় আছে। কথা ভালো করে শুনেন। ইসরাফিল যখন দ্বিতীয়বার যখন সিংহায় ফুৎকার দিয়ে দেবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা ইয়াসিনের 51 নাম্বার আয়াত, সূরা ইয়াসিনের 51 নাম্বার আয়াত, ইয়াউমা ইনফাখু ফিস-সুরি, ইয়াউমা ইনফাখু ফিস-সুরি ফাইযা হুম মিনাল আজদাস ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। দ্বিতীয়বার যখন সিংহায় ফুৎকার দেওয়া হবে, কবর থেকে সকলে যেন উঠে তার রবের পালনকর্তার দিকে সকলেই যেন দৌড়াবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নাবার 18 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, ইয়াউমা ইনফাখু ফিস-সুরি ফাতাতুনা আফওয়াজা। যখন সিংহায় ফুৎকার দেওয়া হবে তখন সকলেই যেন দল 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 কিয়ামতের ময়দানে দণ্ডায়মান হবে। সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। সূরা জুমারের 68 নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ বলেছেন, সুম্মা নুফিখা ফীহি উখরা, আবার যখন সিংহায় ফুৎকার দেওয়া হবে ততক্ষণ তোমরা দণ্ডায়মান হতে দেখবে কিয়ামতের ময়দানে। তার মানে যখন কিয়ামতের ময়দানে পরিণত হবে, যখন প্রথম সিংহায় যখন ফুৎকার দেওয়া হবে, দুনিয়াটা রুটির খোলার মতন হয়ে যাবে, সমতল ভূমি হয়ে যাবে। আবার যখন দ্বিতীয়বার সিংহায় যখন ফুৎকার দেওয়া হবে, কবর থেকে সকলেই যেন উঠে আল্লাহর দিকে সকলেই যেন দৌড়াবে, আর সকলেই যেন দল দল হয়ে উঠবে। কেমন অবস্থায় উঠবে? নতুন পোশাক পরে উঠবে, খালি গায়ে উঠবে। আল্লাহর নবী বলেছেন, বুখারীর হাদিস 6527 নম্বর হাদিস, বুখারীর হাদিস 6527 নম্বর হাদিস। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেছেন, আল্লাহর নবীকে বলতে শুনেছি, ইয়াকুলু ইহশারুন নাসু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন হুফাতান উরাতান গুরলান, খালি গায়ে, পরনে কোনো পোশাক থাকবে না, পায়ে কোনো জুতা থাকবে না, পরনে পোশাক থাকবে না, খাতনাবিহীন, তাদের পরনে কোনো পোশাক থাকবে না, খাতনা দেওয়া থাকবে না। কেমন যেমন পৃথিবীতে মাতৃগর্ভ থেকে যেমন পৃথিবীতে এসেছে, যেইভাবে পৃথিবীতে এসেছিল মুসলমানি খাতনা যেমন দেওয়া ছিল না, আবার কিয়ামতের ময়দানে যেদিন উঠবে সেই দিন খাতনাবিহীন আবার কিয়ামতের ময়দানে উঠবে। মায়ের পেট থেকে যেমন বিনা পোশাকে আসে, পোশাকবিহীন যেমন পৃথিবীতে আসে, আবার যখন কিয়ামতের ময়দানে যখন দণ্ডায়মান হবে, আবার তখন উলঙ্গ হয়ে কিয়ামতের ময়দানে দাঁড়াবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে প্রশ্ন করলেন, আল্লাহর নবী, আর রিজালু ওয়ান নিসাউ জামিআন ইয়ানজুরু বা'দুকুম ইলা বা'দ, আল্লাহর নবী আপনি বলেন, কিয়ামতের ময়দানে যেদিন কবর থেকে উলঙ্গভাবে খাতনাবিহীন যেই দিন পারি পুরুষ পুরুষ নারী যেদিন একাকার হবে, সেই দিন কেউ কি কারো দিকে তাকাতাকি করবে? আল্লাহর নবী বললেন, আয়েশা তুমি মনে রেখে দাও, সেই কিয়ামতের ময়দান এমন একটি বিভীষিকাময় দৃশ্যর দিন। আল আমরু আশাদ্দু মিন ইয়ানজুরু বা'দুকুম ইলা বা'দ। আয়েশা রে, কিয়ামতের ময়দানে এমন বিভীষিকাময় দৃশ্য হবে রে, কেউ কারো দিকে লক্ষ্য করবে, কেউ কারো দিকে চিন্তা ভাবনা করবে, কেউ কাউকে নিয়ে ভাববে, এই সময়টা কেউ পাবে না। এমন একটা পরিস্থিতি হবে রে, কেউ কাউকে সেই দিন পরিচয় দেবে না, কেউ কারো দিকে যেন তাকাতাকি করবে না। একটা হাদিস শুনেন, তিরমিজি শরীফের 3168 নাম্বার হাদিস। আল্লাহর নবী বলেছেন কিয়ামতের দিন কি অবস্থা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, আদম, তুমি তোমার সন্তানদেরকে তুমি বাছাই করে দাও, তুমি তোমার সন্তানদের ভিতর থেকে জাহান্নামীগুলোকে যেন বাছাই করে দাও। তখন আমার আদি পিতা আদম বলবেন, আল্লাহ, কতজনে কতজন জাহান্নামী? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, ওয়া তিসউমিয়াতিন ওয়া তিসআতুন ওয়া তিসউনা ইলান নার ওয়া ওয়াহিদুন ইলাল জান্নাহ। আদমকে আমার আল্লাহ বলবেন, হাজারে 999 জন জাহান্নামী আল্লাহ তখন বলবেন, আদম, হাজারে নয় 999 জন জাহান্নামী, ওয়া ওয়াহিদুন ইলাল জান্নাহ, আর একজন হবে জান্নাতি। এই সময় যখন ঘোষণা সবার কানে যখন পৌঁছে যাবে, তখন এমন অবস্থা হবে রে, সেই দিন গর্ভবতী মহিলাদের বাচ্চা যেন গর্ভপাত হয়ে যাবে, মহিলারা টেনশনে যেন বুঝতে পারবে না, আর যারা বাচ্চারা যেন বুড়িয়ে যাবে, হাসরের ময়দানে যেন মনে হবে তারা মাতাল হয়ে গেছে। আল্লাহ বলেছেন, ওয়ামা হুম বিসুকারা, কিন্তু তারা মাতাল নাই, কিন্তু তারা নেশাদার দ্রব্য পান করে নাই। কেন এরকম অবস্থা হয়েছে? ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আল্লাহর আযাবের ভয়ে এদের এই অবস্থা হয়েছে। কিয়ামতের ময়দানে এই বিভীষিকাময় দৃশ্যর দিন, কিয়ামতের ময়দান যেই দিন সূর্যটা মাথার নিকটে চলে আসবে, তার মানে সূর্যটা 2 মাইল উপরে চলে আসবে। বুখারীর হাদিস। এইরকম অবস্থায় সূর্য যেদিন মাথার নিকটে চলে আসবে, মানুষের ঘাম হবে না তো হাঁটু পর্যন্ত ঘাম হবে, না তো কোমর পর্যন্ত আরো কারো ঘাম হবে, কারো কাঁধ পর্যন্ত ঘাম হবে। আল্লাহর নবী বলেছে, যার যেই রকম পাপ হবে, যার যেই রকম পাপ হবে, সেই অনুপাতে যেন কিয়ামতের ময়দানে ঘাম হবে। এই অবস্থায় যেন হাসরের ময়দানে সকলেই যেন সুপারিশের জন্য চলে যাবে। সুপারিশের জন্য যাবে তো কার কাছে যাবে? বুখারীর হাদিস 4712 নাম্বার হাদিস। আল্লাহর নবী বলেছেন, এই বিভীষিকাময় দৃশ্য যেই দিন সূর্যটা মাথার নিকটে যখন চলে আসবে, মানুষেরা বলবে, ইয়াকুলুল ইনসানু ইয়াউমা ইদিন আইনাল মাফার, পালাবার কোনো জায়গা আছে কি? কোথায় পালাবো, কোথায় পালাবো? ইলা, সেই দিন আল্লাহ বলবেন, কাল্লা লা ওয়াজার, পালাবার কোনো জায়গা নাই, পালাবার কোনো আশ্রয়স্থল নাই। এই সময় দৌড়াতে দৌড়াতে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে। আদমকে গিয়ে বলবে, আদম, আপনি হলেন আমাদের আদি পিতা, আল্লাহ আপনাকে নিজ হাতে বানিয়েছে, আল্লাহ আপনাকে নিজ হাতে সৃষ্টি করেছেন, আপনি আমাদের জন্য সুপারিশ করুন। তখন আদম বলবেন, আমার আজকে কি অবস্থা হবে? আল্লাহ আমাকে বলেছিলেন, আদম লা তাকরাবা হাযিহিশ শাজারা, তুমি গাছের নিকটে যাবে না, তুমি ওই গাছের ফল ভক্ষণ করবে না। আমি তো আল্লাহর আইনকে অমান্য করেছি, আজ আমার কি অবস্থা হবে আমিও তো যেন টেনশনে আছি, তোমরা চলে যাও। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত নূহ আলাইহিস সালামের কাছে যাবে, তিনিও পারবেন না। তারপরে চলে যাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও তো পারবেন না। কেন কেন কেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিন জায়গাতে তিনি মিথ্যা কথা বলেছিলেন। কে বলতে পারবেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন কোন জায়গায় মিথ্যা কথা বলেছিলেন? কে বলতে পারবে? হ্যাঁ, যখন তাকে বাজারে যেতে বলা হয়েছিল তখন বলেছিলেন ইন্নি সাকিম, আমি অসুস্থ, আমি যাব না। যখন সারাকে মিশরের ওই বাদশার কাছে যখন গেলেন, ওই বাদশার কাছে যখন বলা হলো মহিলাটিকে আনা হোক, তখন তিনি বলেছিলেন হিয়া উক্তি, এটা আমার বোন। দুইটা। আর কি আড়াই জায়গায় ওই মূর্তি বিক্রি করতে গিয়েছিল, সব মূর্তিকে ভেঙে চৌচির করে দিয়েছিলেন আর বড়টাকে রেখেছিলেন। তো বলেছিলেন ইব্রাহিমকে এসে জিজ্ঞাসা করলো আজার তার আব্বা, ইব্রাহিম এই অবস্থা কে করেছে? বলে বড়টাকে জিজ্ঞেস করলাম। হ্যাঁ, তিন জায়গাতে মিথ্যা কথা বলেছিলেন। তো ইব্রাহিম বলবেন আজ আমার কি হবে তা আমি জানি না, আমার কি অবস্থা হবে আমি তো টেনশনে রয়েছি। এবার দেখেন কিয়ামতের দিন ইব্রাহিম যেন সুপারিশ করতে পারবে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারা 48 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইয়্যা, সেই দিনটিকে তোমরা ভয় করো যেই দিন তোমাদের কেউ কারো সামান্য উপকারে আসবে না, সেই দিনটিকে তোমরা ভয় করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন নবী, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সব চাইতে বেশি পরীক্ষা করেছিলেন। আল্লাহর পরীক্ষাতে সব জায়গাতে তিনি উত্তীর্ণ হয়েছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। এমনকি আল্লাহ তাকে বন্ধু বলে ঘোষণা করেছিলেন, ইব্রাহিম হলেন আমার বন্ধু। এমন একজন নবী ইব্রাহিম, তিনি হলেন আমার বন্ধু, আল্লাহ তা ঘোষণা দিয়েছেন। কিয়ামতের ময়দানে আজারের সঙ্গে তার পিতার সম্মুখে যখন দেখা হবে, সাক্ষাৎ হবে তার বাবার সঙ্গে সন্তানে, তখন ওই সময় তাই ইব্রাহিমের আব্বা বলবেন, ইব্রাহিম রে, আজ তুমি আমাকে যা বলবে আমি সমস্ত কিছুই মেনে নেব। তার মানে সেই সময় এই কথা শোনার পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলবেন, আল্লাহ, আপনি তো বলেছিলেন, ইব্রাহিম তুমি আমার বন্ধু, তোমাকে আমি অপমান করব না কিয়ামতের ময়দানে। আজ আমার পিতা আজার জাহান্নামে যাবে, আর আমি নবী ইব্রাহিম যেন জান্নাতে যাব। এর চাইতে বড় অপমান কি হতে পারে? আল্লাহ তখন বলেন, ইব্রাহিম, ইন্নী হারামতুল জান্নাতা আলাল কাফিরিন, আমি আল্লাহ কাফেরদের জন্য জান্নাতকে হারাম করে দিয়েছি। তোমার আব্বা হলেও সুপারিশ করা যাবে না। আল্লাহ কাফেরদের জন্য জান্নাতটাকে হারাম করে দিয়েছে। তার মানে ইব্রাহিম আল্লাহর বন্ধু হয়েও তার পিতার জন্য সামান্য উপকার করতে পারবে না। এবার সবাই নবী মুহাম্মাদের কাছে চলে আসবে। আল্লাহর নবী উম্মতের জন্য ক্রন্দন করবেন, সাজদায় পড়ে থাকবেন, কাঁদতে থাকবেন, কাঁদতে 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 আল্লাহ বলবেন, মুহাম্মদ তুমি মাথা উঠাও, তোমার সুপারিশ কবুল করা হবে। সেই দিন উপকার করতে পারবেন বিশ্ব নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই দিন আমাদের জন্য সুপারিশ করবেন। প্রত্যেকটা নবীকে এক একটা অফার দেওয়া হয়েছিল, যে দোয়াটা করলে সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। সমস্ত নবী দুনিয়াতে নিয়ে নিয়েছে, কিন্তু আল্লাহর নবী বাকি রেখেছেন। কিয়ামতের দিন সেইটা বলবেন, আল্লাহ আমার উম্মতের কি হবে? তখন জান্নাতে সর্বপ্রথম কারা আগে যাবে বলেন তো? কারা যাবে জান্নাতে সর্বপ্রথম? কারা যাবে? হ্যাঁ, শেষ নবীর উম্মত সর্বপ্রথম যাবেন আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসার ব্যাপারে নবীজি বলেছেন, আসার ব্যাপারে আমরা সবার পরে। কখন আদম এসেছেন, ইব্রাহিম এসেছেন, নুহ, লূত, ইয়াকুব, কোথায় মুসা, কোথায় ঈসা, তারপরে নবী মুহাম্মদ। আসার ব্যাপারে আমরা সব চাইতে পিছে, আর জান্নাত যাওয়ার ব্যাপারে সবার আগে। বলবেন সুবহানাল্লাহ, বলবেন না? তার মানে দেখেন, আল্লাহ রসুল বলেছেন ওই হাদিসের ভিতরে, তিরমিজি শরীফের হাদিস 3168, যে জান্নাতের অর্ধেক 50, 100%-এ 50% আমার উম্মত হয়। বলেন সুবহানাল্লাহ।